arjun singh এর গ্রেফতারের দাবিতে সরব জগদ্দলের বিধায়ক। ভিকি খুনে সরাসরি জড়িত সাংসদ ভাইপো পাপ্পুকে কাজে লাগিয়ে ভাড়াটে খুনি দিয়ে কাজ হাসিল, এই তোপ দেখেছেন Somenath Shyam. তিনি কি বলেছেন শুনবো।
ভিকি যাদবের খুনের পিছনে যদি কেউ থাকে সেটা হচ্ছে সাংসদ arjun singh. পাপ্পুকে যে ইনস্ট্রাকশন দিয়ে খুন করিয়েছে, এবং ঘনশ্যাম সারদা 2006-এর কিট কেলেঙ্কারির মহানায়ক, যার মিলে বকলমে arjun singh এর পার্টনারশিপ আছে, সেই মিলে থেকে ক্রিমিনালরা বেরোচ্ছে এবং একাধিক খুন করে যাচ্ছে। তাহলে কোথায় বলবেন arjun singh জড়িত নয়? কোথায় বলবেন ঘনশ্যাম সারদা জড়িত নয়? সবাই জড়িত এর মধ্যে। আজকে হঠাৎ arjun singh এর কি মনে হলো যে পুলিশের উপরে আঙুল তুলে দিলেন? কেন, ওনার ভাইপো অ্যারেস্ট হয়েছে বলে? আগামী দিন আঙুল উঠছে arjun singh এর দিকে, আর আগামী দিন arjun singh অ্যারেস্ট হবে, তার তথ্য প্রমাণও পুলিশের কাছে ইতিমধ্যে পৌঁছেছে আর বাকিটাও পৌঁছাবে। আমি প্রমাণ করে দেবো যে এই পাপ্পুর কেস, এই পাপ্পু যে বিকিকে, ধারু সিংকে, রেজওয়ানকে, গৌরব প্রসাদ এবং রাজ পান্ডেকে যে হত্যা করার চক্রান্ত করেছিল, সে পুরোপুরিটাই হচ্ছে arjun singh এর মোটিভ, arjun singh এর প্ল্যানিং এবং arjun singh এর ফাইন্যান্স। এটা আগামী দিনে প্রমাণিত হবে।
20 দিন আগে ধরে Somenath Shyam, জগদ্দল বিধানসভার বিধায়ক, সে ক্যামেরার সামনে এসে এসে বলছে পুলিশের তদন্ত থেকে আগে ওর তদন্ত শুরু হয়ে গেছে, পাপ্পু সিং arjun singh এর ভাইপো নাকি ভিকি যাদবকে খুন করিয়েছে। আমি প্রশ্ন করতে চাই, যদি ভিকি যাদবকে পাপ্পু সিং খুন করিয়ে থাকে, তাহলে ইমরান এলাইস পঙ্কজ, যাকে পুলিশ মাস্টারমাইন্ড বলছে এই খুনের 5 মাস 6 মাস ধরে তাকে সে নাকি চক্রান্ত করেছে, প্রেস কনফারেন্সে পুলিশ কমিশনার বলেছে, তাহলে তার সঙ্গে এই সোমনাথ শ্যামের ছবি দেখছেন আপনারা নিশ্চয়ই, সেই ছবিতে সে তাকে কেক কেটে খাওয়াচ্ছে। কত তার সম্পর্ক ভালো হতে পারে একটা এমএলএ, সোকল্ড এমএলএ, যে একটা ক্রিমিনালকে তার জন্মদিনে কেক কেটে খাওয়াচ্ছে। বুঝতেই পারছেন চক্রান্ত গন্ধ কোথায় থেকে আসছে।
ভাটপাড়ায় শাসক দলের এই কোন্দলে কি প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ শুনবো, আর একই সঙ্গে শুনবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বা কি বলছেন।
ও তো গৃহযুদ্ধ ওদের ওখানে, এটা তো আমাদের কাজ না। আমি কালকে রাত্রে এক্স হ্যান্ডেলে লিখেছি যে arjun singh তৃণমূলে গেছিল লাফিয়ে, বহু বিজেপি কর্মীর চোখের জলের বিনিময়ে তিনি জিতেছিলেন। তার ভাইপোকে গ্রেপ্তার করে মমতা ব্যানার্জি খুব ভালো পুরস্কার দিয়েছে।
আমাদের কিচ্ছু করতে হবে না, তৃণমূলই লোকসভা নির্বাচন যা করার করে দিবে।
এটা একটা স্থানীয় সমস্যা ওখানে তৈরি হয়েছে, সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন। এই সমস্যা আর সমস্যা থাকবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.